বাংলার মাটিতে একসময় এমন দৃশ্য কল্পনাও করা যেত না, যেখানে সারি সারি কমলা গাছ, প্রতিটি শাখায় ঝুলছে থোকায় থোকায় টসটসে সোনালি ফল। আজ সেই স্বপ্নই বাস্তবে রূপ নিয়েছে আমাদের দেশের মাটিতে, যেখানে আগে এই ফল কেবল পাহাড়ি এলাকায় বা বিদেশে পাওয়া যেত। এখন সমতলের কৃষকেরাও গড়ে তুলেছেন নিজেদের ছোট বড় কমলার বাগান। এই কমলা শুধু রঙে বা ঘ্রাণে নয়, এটা এখন কৃষকের ভাগ্য বদলের প্রতীক হয়ে উঠেছে। একসময় ধান, আলু বা সবজির উপর নির্ভরশীল যে কৃষক, আজ তিনি বলছেন, কমলায় আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে রাজশাহী, পঞ্চগড়, ঠাকুরগাঁও জেলার বিভিন্ন থেকে শুরু করে পার্বত্য চট্টগ্রাম পর্যন্ত কমলা চাষে এখন চলছে নিরলস বিপ্লব। প্রতিটি গাছে এখন ধরেছে শত শত কমলা। যে জমিতে আগে তেমন লাভ হতো না, সেই জমি এখন হয়ে উঠেছে সোনার বাগান। এ বাগান শুধু কৃষকের আয় বাড়াচ্ছে না, গ্রামের মানুষেরও কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলে দিয়েছে। এখানকার নারী শ্রমিকেরা ফল তুলছে ঝুড়িতে, আর সেই কমলা পৌঁছে যাচ্ছে শহরের বাজারে, এমনকি বিদেশেও রপ্তানির সুযোগ তৈরি হচ্ছে বলে জানিয়েছেন এখানকার স্থানীয় কৃষকেরা। আজ বাংলাদেশের কমলা বিদেশি কমলার সঙ্গে প্রতিযোগিতা করছে। রঙে, স্বাদে, গন্ধে কোনো অংশেই কম নয়, বরং দেশি কমলার মিষ্টি স্বাদ এখন অনেকের প্রিয় হয়ে উঠেছে। একজন সফল কমলা চাষী বলেন, মাত্র তিন বছর আগে আমি এই তিন বিঘা জমিতে চারা লাগিয়েছিলাম। এখন প্রতি মৌসুমে পাচ্ছি কয়েক টন কমলা, আর বছরে আয় হচ্ছে লাখ টাকারও বেশি। এই গল্প শুধু একজন কৃষকের নয়, এটা বাংলাদেশের কৃষির গল্প, আমাদের মাটির গল্প, যেখানে প্রতিটি গাছ যেন স্বপ্নের প্রতীক আর প্রতিটি ফল যেন আশার আলো। তাই আজ আমরা দেখাবো কিভাবে বাংলাদেশের মাটিতে কমলা চাষ হচ্ছে এবং নতুন অধ্যায় লেখা হচ্ছে, কিভাবে থোকায় থোকায় কমলা ধরেছে, কিভাবে হাসছে কৃষকের মুখ, আর কিভাবে পরিবর্তন হচ্ছে গ্রামীণ অর্থনীতি। বাংলার এই সোনালী ফসল এখন শুধু ফসল নয়, এটি আমাদের গর্ব, আমাদের সম্ভাবনার প্রতীক।
এখন আপনাদের একটা কমলা আমি এখান থেকে ছিঁড়ে খেয়ে দেখাবো এবং আপনাদের যেই ইটা সেটা একটু দেখানোর চেষ্টা করবো যে কীরকম আসলে খেতে স্বাদ, এই বিষয়টা একটু দেখানোর চেষ্টা করব। তো দেখেন, একবারে গাছ থেকে টাটকা কমলা ছিঁড়ে নিলাম। তো এই যে দেখেন ভিতরের কালারটা যদি আপনাদের একটু দেখাই, এই যে দেখেন, মানে আপনি দেখেন যে কমলার কালারের যেই পার্থক্যটা সেটা কিন্তু কোনো অংশেই মানে আপনার যে বাহিরের কমলা আসে এটার চাইতে কিন্তু কোনো অংশে কম নাই, মানে পুরোটাই দেখেন একবারে টকটকে লাল। তো এটার রস যদি আপনাদের একটু দেখাই, দেখেন এই যে দেখেন, দেখেন কি পরিমাণ রস এক একটা, দেখেন মানে আপনারা হয়তো অনেকে বলবেন যে রস নাই, আসলে এক একটাতে দেখেন এই যে দেখেন রস, রসের কোনো
রস, প্রচুর রস।
কোনো কমতি নাই। তো খাইতেও কিন্তু আসলে মানে এত মিষ্টি, মানে আপনারা কল্পনা করতে পারবেন না যে দেশের কমলা এতটা মিষ্টি হতে পারে। খুবই সুন্দর যাকে বলে। তো বলবো যারা হচ্ছে আপনার বিশেষ করে ছাদ বাগান করতে চান, দু একটা গাছ দিয়ে শুরু করতে চান, তারা কিন্তু এই কমলা, এটা হচ্ছে চাইনি চায়না কমলা, এটা দিয়ে শুরু করতে পারেন। এবং আপনার বাসাতে যদি একটা গাছ আপনি রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার মনে করেন যে বাজার থেকে কোনো দিন কমলা কিনে খাইতে হবে না। দেখেন কত পরিমাণে ধরছে, মানে আপনার মাথা নষ্ট হয়ে যাবে একটা গাছ যদি থাকে। আর খাবেন তো মনে করেন যে যেটা বাজার থেকে কিনে খাওয়া হয় তার চাইতে অনেক অনেক ভালো ভাই, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না। কারণ একটা জিনিস বলি যে যেগুলো আপনারা খান সেগুলোতে ফরমালিন থাকে, যদি আপনারা নিজে উৎপাদিত করে খেতে পারেন সেক্ষেত্রে কিন্তু মানে একবারে পারফেক্ট যেটা সেটা কিন্তু পেয়ে যাবেন। তাই কথা না বাড়িয়ে আপনারা বাসায় চাষ করুন এবং ভালো মানের এবং মানে একবারে অর্গানিক যেই ফলটা সেটা কিন্তু খাওয়ার জন্য নিজে নিজে চাষ করুন এবং আরও দুজনকে চাষ করার জন্য উদ্বুদ্ধ করুন। মানে এক একটা গাছে যে পরিমাণ আসলে ফল আসছে, মানে দেখলে আসলে বিশ্বাস না দেখলে আসলে বিশ্বাস করা যায় না যে এত ফল এক একটা গাছে আসা সম্ভব। এবং প্রত্যেকটি কমলা দেখেন যে কি পরিমাণে পরিপক্ক এবং কি সুন্দর কালার আসছে, দেখেই আসলে চোখ জুড়ে যাচ্ছে। আর এটা আমি একটা টেস্ট করে দেখলাম, তো মানে সর্বোচ্চ কোয়ালিটিফুল কমলাগুলো, মানে মিষ্টির দিক দিয়ে যদি বলি তাহলে একটুও টক আপনারা পাবেন না, এবং খাইতে এত সুস্বাদু, মানে খুবই সুন্দর যাকে বলে। মানে আমরা বাহির থেকে যে দাঁড়, এটা কি এটা কি জাতের কম, এটা চায়না কমলা। তো বাহির থেকে যে কমলাগুলো আমরা কিনে খাই তার চাইতে কোনো অংশে আপনি কম বলতে পারবেন না। মানে বাংলাদেশের মাটিতে যে চায়না কমলা উৎপাদিত হচ্ছে এটা মানে আসলে বলার কোনো অবকাশ রাখে না, এত সুন্দরভাবে এখানে উৎপাদিত হচ্ছে। তো যারা আসলে কমলা নিয়ে কাজ করতে চান তারা কিন্তু কয়েকটি পদ্ধতি রয়েছে কমলার চারাগুলো সংগ্রহ করা। সেটা সেটা হলো গ্রাফটিং যে পদ্ধতি, সেটা হচ্ছে আপনারা এই যে কমলার যেই ডাল রয়েছে এখানে, সেই ডালগুলো থেকে আপনারা মানে এই কাটিং নিয়ে গিয়ে এটা হচ্ছে যে কোনো বাদামি লেবুর বা যে কোনো লেবু গাছে আপনারা কিন্তু টেপিং করে আপনার গ্রাফটিং করে এই কমলার চারাগুলো তৈরি করতে পারেন। সেক্ষেত্রে আপনারা নিশ্চিত থাকতে পারবেন যে একবারে দেখে শুনে মাদার গাছ থেকে আসলে যেই ফলটি যেরকম দেখতেছেন এই ফলের অনুযায়ী আপনারা এই কমলা সংগ্রহ করতে পারবেন। এই বলে আজকের এই কমলার বাগান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও কখনো এই কমলার বাগানে আসবে এবং দেখা হবে আপনাদের সঙ্গে।